ইদানিং দেখা যাচ্ছে যে যে কারো ফেসবুক আইডি যে কোনো কিছু হুট থেকে কিছু করলে কিন্তু আইডিটি ডিজেবল হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো বা শোনাবো যে কি করলে আপনার ফেসবুক আইডিটি আর ডিজেবল হবে না। তাহলে চলুন দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করি। বর্তমান জীবনে দেখবেন যে একটা ফেসবুক আইডি যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই আইডিতে যদি হিতের বিপরীত কোনো কিছু পোস্ট করেন বা কোনো কিছু করেন, তাহলে দেখবেন যে আপনার আইডিটি অটোমেটিক ডিজেবল হয়ে যাচ্ছে। সেটা কি জন্য হচ্ছে, কীভাবে হচ্ছে সেটা কিন্তু আপনি জানেন না, কিন্তু আপনি দেখবেন যে আইডিটি ডিজেবল হয়ে যাবে। আর কি করলে আইডিটি ডিজেবল হবে না সেটা এখন যদি আমি আপনাদেরকে বলি, আপনাকে অবশ্যই যে আপনার আইডির যে নামটি ব্যবহার করবেন, আপনার যে আইডি এই নামটি ব্যবহার করবেন, এই নামটি অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে আপনার ভোটার আইডি কার্ড বা জাতীয় যে পরিচয়পত্র যে আছে সেই পরিচয়পত্র ব্যবহার করে কিন্তু আপনার যে নামটা এখানে একদম জাতীয় পরিচয়পত্র যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু এখানে দিতে হবে। আর নামের সঙ্গে যে জন্ম তারিখটা রয়েছে, যে জন্ম যে সালটা রয়েছে সেই সালটা কিন্তু যদি আপনি মিলিয়ে দেন, আর এটা যদি দেন, আর যদি যে কোনো প্রোফাইল পিকচার যদি আপনার একটা ছবি ব্যবহার করেন, তাহলে কিন্তু খুব কোনো সময় আপনার আইডিটি ডিজেবল হবে না। আরও যদি ডিজেবল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি খুব কম সময়ের মাঝে আপনার আইডিটি ফেরত আনতে পারবেন। তারপর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আপনি যদি একটা সিম দিয়ে শুধুমাত্র যদি যে কোনো একটা সিম যে সিমটা ব্যবহার করবেন, খালি একটা সিম দিয়ে যদি একটা ভোট একটা আইডি খোলেন, তাহলে কিন্তু আইডিটি ডিজেবল করলেও, ডিজেবল যদি হয়েও থাকে কখনো, তাহলে কিন্তু ফেরত আনা খুব সহজ। তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার আইডি ডিজেবল, আপনার ভোটার আইডি কার্ডের সাথে নাম মিলিয়ে আপনার নাম, জন্মসাল আর যে কোনো আপনাকে ছবি পোস্ট করতে হবে। আর যে কোনো আপনি যে একটা সিম নেবেন, একটা সিম দিয়ে যেন একটা আইডিও খোলা হয়, তাহলে আইডিটি ডিজেবল হবে না। আর অবশ্যই ডিজেবল না হওয়ার কারণ হলো আপনাকে ফেসবুকের গাইডলাইন আপনারা যদি মেনে চলেন তাহলে কিন্তু আইডি ডিজেবল হওয়ার প্রশ্ন আসে না। এরপর যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি যে কোনো সময় আইডিটি ব্যাক আনতে পারবেন। এই সামান্য এই কাজটি করলে আপনার আইডি অনেক ঝুঁকির হাত থেকে বাঁচবে।